Hey guys, welcome back to my channel Madhabi dot Reyansh blog. আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে বছরের প্রথম দিন, তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো দেখো আজকে সকাল সকাল রেডি হয়ে গেছি, আমার ছেলেও রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আবার ওই একই জামাই পরেছি, কালকে যেটা পরেছি আজকে সেটাই পরেছি, আর কিছু বার করিনি আলমারি দিয়ে। তো রেডি হয়ে এখন কোথায় যাচ্ছি বলো তো? <laughs> যাচ্ছি বাপের বাড়ি। বাবান এদিকে এসো, বাবান এদিকে এসো, এদিকে এসো, বাবা তখন গাড়িটা বের করুক, এদিকে এসো। দরজাটা বন্ধ করে দিয়েছে, ওর বাবা বাড়ি গাড়ি গাড়ি বের করছে তো গিয়ে ওখানে হামলে পড়বে, ওখানে ওর বাবা বের করতে পারবে না। তো এখন বাপের বাড়ি যাচ্ছি, তার কারণ আছে, কারণটা এখানে গিয়েই বলবো। চলো আগে বেরাই, তারপরে বলছি কি কারণ, কোথায় যাচ্ছি, তোমরা সবই দেখতে পাবে। তো চলো ব্লগটা দেখতে থাকো। ও দিদা চলে যাচ্ছি ওই বাড়ি, বাপের বাড়ি। করে দাও, টাটা করে দাও, বাই বাই। এখান থেকে নমোটা করে নাও তো, ঝপ করে নমো করো, নমো নমে নয়, টাটা বাই বাই সময় নমো হয় না। হ্যাঁ যাচ্ছি, তা যাচ্ছি, বাই বাই বলো, বাই বাই।
মা বেশি সাইজে গিয়ে পেট নিচে দেখায়।
কেন কেন কি সিম্পলি তো সেজেছি, আইলাইনার আমি সবসময় পরি। চলো জেম্মাকে টাটা করো, বাই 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 বাই।
বেশি করে খেয়ে আসবে, একটু একটু করে খাবার খেয়ে আসবে।
আচ্ছা এই যে দেখো বেরিয়ে পড়েছি, বেরিয়েই দেখি বাবা আমার বর বললো কি গাড়ি তেল নেই, আবার তেল ভরতে যাচ্ছি, তারপরে যাবো। একই রাস্তায় ব্যাক করতে হবে দুবার দুবার, কিছু করার নেই, তেলটা শেষ হয়ে গেছে। টুটুস দেখো না এত কথা বলে, গাড়িতে উঠে পুরো চুপচাপ, দেখো চুপটি করে বসে আছে একদম।
দেখো আমরা তেল ভরতে চলে এসেছি, ওর বাবা তেলটা ভরছে, আমরা সাইডে দাঁড়িয়ে আছি। তেলটা ভরা হয়ে গেছে, হয়ে গিয়ে আমরা বেরিয়ে এলাম। এসে আবার একটুখানি বাপের বাড়ি যাচ্ছি, তো প্রথম দিন বছরের একটু মিষ্টি না নিলে হয়, তাই চলে এসেছি মিষ্টির দোকানে। এখান থেকে একটু মিষ্টি নেবো। তো আমার ছেলে দেখো না বলছে লাড্ডু খাবে, নাদ্দু নাদ্দু করে চিল্লাচ্ছে।
ও আড্ডু খাবে।
রাস্তায় যেতে যেতে একটা জায়গায় গান হচ্ছে, ওর অবস্থা দেখো।
হ্যাঁ
দেখে তোমরা কিছু বুঝতে পারছো? দুই ধারে রাস্তার দেখো কত লোক, মাঠের মাঝখান থেকে লক্ষ্য করো কত লোক যাচ্ছে। দেখানোর একটু চেষ্টা করছি, তোমরা একটু দেখো, তারপরে বলছি তোমাদেরকে ব্যাপারটা।
বাবা আবার গেট করেছে গো, ওই দেখো রাতে জ্বলবে এগুলো, ঠিক আছে? ও কটা চড়বে, কত মানুষ চড়বে, এতগুলো বসিয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা বাচ্চাদের ওই চড়া চড়বে লোক, গাড়ি চড়তে চাইবে তো বাবু।
বাবা ফুল শাড়ি। মারে এখান থেকে লাইন, এই দেখো পুজো দেওয়ার লাইন, পুজো দেওয়ার লাইন। দেখবো চলো। বাবা দোকান পাট বসেছে দেখ।
আশা করছি তোমরা ভিড়টা বুঝতে পারছো কত ভিড় হয়েছে আর কত লোক, শুধু দেখো। মানে আজকে মানে মানুষের সমাগম এত বেশি হয়েছে, রাস্তা দিয়ে আমরা কিছুতেই মানে এই এপার থেকে ওপার হতে পারছি না, এত রাস্তায় লোক, দেখে বুঝতে পারছো তোমরা। তো আজকে এই উদ্দেশ্যেই আসা। তো উদ্দেশ্যটা হচ্ছে না ভেতরে গিয়ে না দেখালে তোমরা বুঝতে পারবে না। তো এখন প্রচণ্ড রোদ, মাথাটা খুব যন্ত্রণা করছে। এখন আগে যাব বাপের বাড়িতে। তো বাপের বাড়িতে গিয়ে আবার আমার মা, বোন, ভাই এদের সঙ্গেই আসবো আবার এই একই জায়গায়। আজ এখানে একটা মন্দির আছে, সেটা হলো মা বিশালক্ষ্মীর মন্দির। এটা খুব জাগ্রত। এই যে খালের ধার থেকে দেখতেই পাচ্ছ, দেখো, দেখার চেষ্টা করো, প্রচণ্ড ভিড় তো যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। এই যে খালের পাড় দিয়ে দেখো কতটা জল দেখতেই পাচ্ছ। এই জলের ধার দিয়ে ধার দিয়ে রাস্তা আছে। তো রাস্তার দুই ধারে দুই মানে প্রচুর মানুষের দোকান বসেছে, প্রচুর। এটা আগে এমন ছিল না, এখন ইদানিং এটা তৈরি মানে আবার হয়েছে আর কি। এত দোকানপাট, এত মেলা বসা, এত জিনিসপত্র বসা, এগুলো আগে হতো না। এত খেলনা, বাচ্চাদের সব গাড়ি ঘোড়া গাড়ি, তো দো নাকরদোলা, এত কিছু আগে হতো না। এখন ইদানিং করে এগুলো শুরু হয়েছে বছর দুই তিনেক আগে। আমরা এমনি সাধারণ যেমন পূজা হতো সেরকমই হতো, আর একদম আমাদের ছোটোবেলায় এতটা হতো না। তো এই বছর ছয় সাতেক হয়েছে এরকম পূজাটা হয়। এত ভিড় হয় এখানে, ওই বছরের প্রথম দিনই আমরা এখানে আসি। তো আমার ছেলে যখন ছোট ছিল একেবারে আসতে পারিনি, আবার ছেলেটা একটু বড় হয়েছে তাই আজকে এসছি আবার। তো এখন যাচ্ছি আমি বাপের বাড়িতে। আমি আবার যখন আসবো তোমাদেরকে মন্দিরটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। কারণ আর এমনি তো আসতেই থাকবো বাপের বাড়িতে, এমনি আবার কখনো আসলে পুরো মন্দিরটা তখন ফাঁকাভাবেই দেখাতে পারবো। এখন তো প্রচণ্ড ভিড়, কতটা দেখাতে পারবো আমি জানি না। তো প্রচণ্ড ভিড়ের জন্য আর মন্দিরটায় যাওয়া হলো না, নাহলে আমার বর একটু যেত প্রণাম করতে। তো এত ভিড় হয়েছে রাস্তা থেকে মানে কোনোভাবে কোনো রকমভাবে গাড়িটা বের করে আমরা মানে মানে পার করে আর কি, রাস্তাটা পার করে কোনো রকমভাবে বেরিয়েছি, এত ভিড়। আর দেখতেই পাচ্ছ তোমরা রাস্তায় কত লোক যাচ্ছে, মানে সারিবদ্ধভাবে লোক যাচ্ছে, মানে শেষ নেই। কতটা রাস্তা আমরা চলে এসেছি তোমাদের কোনো আন্দাজ নেই। মানে জাস্ট কেটে কেটে দেখিয়েছি তো, তাই তোমরা বোঝা বুঝতে বুঝতে পারছো না। এতটা রাস্তা আমরা চলে এসেছি, অনেক অনেকটা রাস্তা এসেছি। তাও দেখো মানুষ দেখো কতটা যাচ্ছে, মানে কত মানুষ এখনও হেঁটে যাচ্ছে আসছে। যাদের দেখা হয়ে গেছে তারা বাড়ি ফিরছে, আবার যারা দেখার জন্য যাচ্ছে তারা আবার যাচ্ছে। তো আমাদের শেষ হচ্ছে এইখানে, মানে এই যে মোড়টা দেখো, এই মোড়টা হচ্ছে মেন মন্দিরে যাওয়ার মোড়। তো এইখানে আমাদের মোড়টা শেষ হচ্ছে, এখান থেকে আরো লোক দেখো।
মানে এর শেষ নেই, মানে আরও ওদিক দিয়ে আসছে। আমরা যাব ডান দিকে, ডান দিক দিয়ে দেখো এই যে এটা আমাদের গেট করেছে মন্দিরের, ওটা দিয়ে আমরা বেরিয়ে চলে এসেছি। এখন আমরা ডান দিকে যে রাস্তাটা বলেছি এদিক দিয়ে বেরিয়েছি, দেখো লোক দেখো। আর বাঁ দিকে তো তোমাদেরকে দেখালামই। তো এইখানে প্রচুর জাগ্রত আর প্রচুর মানে প্রচলন হয়ে গেছে।
এখন চলে এসেছি বাড়িতে। তো বাড়িতে এসে আগে তোমাদেরকে মন্দিরটা দেখাচ্ছি। এটা নতুন করে হয়েছে, রং টং করে সুন্দর করে করেছে ভাই।
খুব সুন্দর হয়েছে ঠাকুর ঘরটা জানো, খুব পছন্দ।
আগে এই সেটটা এরকম বড় ছিল না, একটু ছোট ছিল, পুজো দিতে অসুবিধা হতো। এখন আবার নতুন করে করেছে, বেশ ভালো লাগছে।
কি বলছে?
শীতকালে যে এত রোদ হয় ভাবা যায় না। তবে ওই গাড়ির তেল ভরা, মিষ্টি নেওয়া এইসব করতে করতে দেরি হয়েছে খানিকটা, প্রায় একটার সময় ঢুকেছি। এত রোদ হয়েছে না, মাথার যন্ত্রণায় ছেড়ে যাচ্ছে। এসেই শুয়ে পড়েছি। তো এখন আমাদের দিকে কেউ তাকায় না। এখন ওই ছেলেটাকে নিয়ে আসলে ওকে নিয়েই সবাই ব্যস্ত হয়ে পড়ে, তো ওকে নিয়েই সবাই ব্যস্ত হয়ে পড়েছে।
আনছে ওই যে এগিয়ে নিয়েছে দাদা, যা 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 যা, দেবে তোকে বড়া।
দেখো না,
বড়া ভাজা খেতে এত ভালোবাসে ও। দেখ বড়া,
তোরা তো জামাই একটা তুই একটা আমি একটা খাবো।
এ দেখো একটা বড়া খাও, দাঁড়াও দাঁড়াও।
ওই মা বিশালক্ষী পুজোর জন্য আমাদের এখানে আবার সবার বাড়িতে নিরামিষ রান্না হয় আজকের দিনে। তো ওই জন্য মা আজকে মুগের ডাল করেছে, আলু ভাজা করেছে, ডালের বড়া করেছে, পাঁপড় ভাজা করেছে। তো আমি ভাবলাম অনেকটা বেলা হয়েছে যখন ছেলেটাকে একটু খাইয়ে দিই, তাই এখন আমি বসেছি ছেলেটাকে খাওয়াতে। তো কিছুতেই একটা জায়গায় বসছে, এমনিতেও তো বসে না, মামার বাড়িতে এসে আরোই বসছে না, বদমাইশি শুরু করেছে। তো যাই হোক করে বুঝিয়ে বাজিয়ে খাওয়ানোর চেষ্টা করছি।
এসে আর যেতে ভালো লাগেনি। আমার বর আবার দিয়ে চলে গেল। ওরা আবার পিকনিক আছে, কালকে রাতে সে পিকনিক করতে গেছিলাম, সেই খাবার বেশি হয়েছে, আবার ওরা মা খাসির মাংস নিয়ে রান্না করেছে। বরকে ফোন করলো, ওই জন্য আর থাকলো না, নাহলে আজকে আমার বাড়ি যাওয়ার কথা ছিল। তো যাবো না আজকে বাড়িতে, রেখে দিয়ে চলে গেছে, কাল যাবো। তো দুপুরবেলা খেয়ে দিয়ে নিয়ে মন্দিরে যাবো বলে মা মাকে বললাম, মা বললো এখন একটু ঘুমিয়ে নে। তো ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে দেখো আবার ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। ওদিকে ছেলেও রেডি হয়ে গেছে, আমি দুধ করে দিলাম, মাসি একটু খাইয়ে দিল। এবার ওকে রেডি করবো, আমি রেডি হয়ে গেছি, মা বোন রেডি হবে, মাও যাবে, মাও রেডি হবে। বাবানকে ঝটপট রেডি করে নেবো, নিয়ে এবার বেরাবো। কারণ যে উদ্দেশ্যে এসে সেখানে না গেলে হয়। ওই আসার সময় একটুখানি রাস্তায় দেখলাম, ভালোভাবে ঠাকুরের মুখটা দেখতে পারলাম না। এবার যাবো, গিয়ে একটু দেখবো, ভালো করে দেখি। পুজো টুজো দিতে পারবো কি জানি না, কারণ প্রচণ্ড ভিড় তো, তবুও একটু দেখে আসি অন্তত পক্ষে। এই যে রেডি হয়ে গেছি, টোটোর জন্য দাঁড়িয়ে আছি। যে টোটোটা বললো ঘুরিয়ে আসবে, কই ঘোরা ঘুরিয়ে আর আসছে না।
পাটা সরাও, পা দিয়ে ঘুরে রাখ।
অতি কষ্টে টোটোটা পেয়েছি, এই উঠেছি।
আমার ছেলে দেখো মাঠের দিকে তাকিয়ে আছে।
কি মজা, কি আনন্দ, দেখো না চুপটি করে বসে আছে। মা ওকে পাশে বসিয়ে নেবে, তুমি এক সাইডে বসো।
দূর, তুমি কি ডাল করেছো খেয়ে আমার পেটে ব্যথা করছে।
ওরম কেন, ওইদিকে না, তুমি এইদিকে বসো, ওকে এই পাশে নাও, বসিয়ে নাও।
বাবা আমার মায়ের উপর কি চিল্লাচ্ছে।
আরে না চিল্লাচ্ছি, আমি বললাম তুমি আরে বসে চলো, বসে বসে বসো বসো, বসবে না, নো নো।
বসো বসো, এই তো। ও ভাবছে নামিয়ে দিচ্ছে। না নো।
আস্তে আস্তে তো সন্ধে হয়েই গেছে, বুঝতেই পারছো। তো দেখো লাইটিংগুলো, এবার তখন দুপুরবেলা যাওয়ার সময় দেখালাম না তোমাদেরকে গেটটা মেন রাস্তার, তো এই গেটটা দেখালাম তোমাদেরকে, বেশ ভালো লাগছে।
গেটগুলো দেখছো না? হ্যাঁ দেখেছিস কত গেট করেছে বাবা, কত গেট, কত গেট দেখেছো, কত গেট, ওরে বাবা কত লোক দেখ এখনো যাচ্ছে।
এবার লাইটিংগুলো দেখো।
কত দোকান বসেছে দেখো, দেখছো? এ তো ভেতরটা তো দেখিনি তখন, তখন তো এ করে আসছিলাম গাড়িতে করে। এদিকে দেখো
অতি কষ্টে গলে গালে বেরিয়েছি। দেখো এবার মন্দিরের ভিতরে যাওয়ার রাস্তায় চলে এসেছি। এইখানটা একটু ফাঁকা লাগছে, আর আগে যে রাস্তাটায় যাচ্ছিলাম সেখানে এত ভিড়, যাই হোক করে কষ্ট সৃষ্ট করে বেরিয়েছি। এই দেখো এইটা হলো মন্দিরের আসল বটগাছ, বটগাছের নিচেই মন্দিরটা। তো পরে যদি একদিন আসি তোমাদেরকে পুরোটা দেখাবো, আমি ঠিক দেখাতে পারছি না, যতটা পারছি দেখার চেষ্টা দেখানোর চেষ্টা করছি, তোমরা দেখো। তো এই যে মন্দির, পুরো মন্দিরটা এরকম, সামনেটা তুলসী মঞ্চের এরকম সাজিয়েছে। আর এই মন্দিরটা ঠাকুরটা পুরো একদম বটগাছের ভেতরে, তো সেইভাবে তৈরি করা হয়েছে মন্দিরটা। ওই ঠাকুরের ঠাকুর যেন বটগাছের ভেতরেই থাকে, একেই বলে ভগবানের লীলা। বটগাছটা ঠিক এমনভাবে হয়েছে, ঠিক কোঠর সিস্টেম হয়েছে, সেই কোঠরের ভেতরেই ঠাকুরটা বসে আছে। মানে না বটগাছের গুঁড়িগুলো না অন্য এদিক ওদিক হয়েছে, মানে এত সুন্দর করে করা, না দেখলে তোমরা বিশ্বাস করবে না, বুঝতে পারবে না ব্যাপারটা। তো পরে যদি কখনো আসি অবশ্যই কথা দিচ্ছি তোমাদেরকে দেখাবো ভালোভাবে। তো এখন আমি দেবো পূজা। তো পূজা কীভাবে দেবো, এত ভিড়ে তো পূজা দিয়ে উঠতে পারছি না, ভেতরে ঢুকতেই তো পারছি না। তো আমি এখন এসেছি একটু ধূপবাতি নিতে, তো এখান থেকে একটু ধূপবাতি নিয়ে কোনো রকমভাবে একটু জ্বালিয়ে দেবো আর কি। অনেক কষ্ট করে এসেছি তো সোনারপুর থেকে বারুইপুর, মানে আমার বাপের বাড়িটা বারুইপুরে, সোনারপুরটা তো অনেকটা দূর, ওখান থেকে এসেছি। তো একটু না মায়ের মুখটা অন্তত দেখবো, আর একটু যাই হোক করে বাতিটা জ্বালাবো, তাই একটু বাতি নিতে এসেছি।
যা খুচরো ছিল দিয়ে দিয়েছি, কত আছে তুই একটা করবি।
এটাকে যাই হোক করে পুজো করা বলে। যাই হোক করে পুজোটা করে বেরিয়েছি। বেরিয়ে দেখো এটা তোমাদেরকে দেখাই, দেখানোর জন্য এসেছি। তো দেখো লক্ষ লক্ষ মানুষ খেয়েছে আজকে এখানে, আর মানে হাজার হাজার মানুষ রান্না করেছে। এখানকার কড়াগুলো শুধু দেখো তোমরা, তোমাদেরকে এটাই আমার দেখানো। এই কড়াইতে মানে এত বড় কড়াইগুলো, মানে কিছু না হোক দশ বারো জন যদি মানুষ বসানো যায় বসে যাবে।
কত লোক সকাল থেকে খেয়েছে শুধু দেখো তোমরা, সারা মাঠটা দেখো, কত মানে পাতা, কত কি, আর কত টেবিল। টেবিলগুলো দেখো এখনো পাতা রয়েছে, টেবিলগুলো দেখা যাচ্ছে, পাতার টেবিলগুলো দেখো।
এখন চলে এসেছি মন্দিরের পিছন দিকটায়, যেখানটায় মেলাগুলো বসেছে আর কি, গাড়ি টাড়ি বসেছে। তো ছেলে এখন একটু গাড়ি চড়বে, ওকে একটু গাড়ি চড়াবো।
কত করে গো?
টাটা কুটুস, গাড়ি ধরো, গাড়ি ধরো, আস্তে আস্তে করো। টাটা কুটুস, হ্যাঁ ধর, bye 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 bye. এই যে চড়তে ভালোবাসে সে চড়বে না কেন? Tata bye bye.
বেশি চড়ে ফেলছে, কারণ
কারণ এদের কুটুস টাটা। ওই pick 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 pick, দেখো পিক পিক বাজাচ্ছে, দেখো পিক পিক, ওই দেখো পিক পিক, কোথায় পিক পিক বাজে দেখো। ও মা, আমার ছেলে পিক পিক বাজাচ্ছে, পিক পিক বাজাচ্ছে, আবার চাকা ঘোরাচ্ছে, ওই দেখো দেখো চাকা ঘোরাচ্ছে, বাচ্চাগুলো লাফাচ্ছে,
তখন বলছিলাম না যে কত কি বসেছে, এই দেখো এখানে একটা লাফানো বসেছে, এটাকে কি বলে আমি জানি না, না বাচ্চাগুলো লাফাচ্ছে, ছোট নাগরদোলা, বেশি বড় না ছোট।
সবাই লাফ।
তারপরে আমার ছেলে যে গাড়িটা চড়ছে সেই গাড়িটা।
ও যখন বসেছিল একজন ছিল, তারপরে দেখো তারপরে সবাই ভর্তি হয়ে গেলে, তবুও চড়ে যাচ্ছে, নামছে না, চড়েই যাচ্ছে চড়েই যাচ্ছে।
চড়েই যাচ্ছে।
দেখো পিক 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 করে। ও বাইকে উঠতে চাইছিল, আমি ওঠাইনি, যদি পড়ে যায় ছোট বাচ্চা, ওই জন্য গাড়ির ভিতরে ঢুকেই যায়। আর ও চড়েই যাচ্ছে, নামছে না। আর লোকটা নামার কথা বলেও নি অবশ্য। দেখো ও পিক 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 করছে আর চাকা চালাচ্ছে। আরে জোর করে লাভিয়ে দে দিদি।
শোন একটা কথা, এরা যে এগুলো ঘোরায় কত কষ্ট বলতো এদের।
হ্যাঁ হাত ব্যথা হয়ে যায়।
হ্যাঁ, আর ওইটা এরকম করে ধরে এরকম করলো, দাঁড় করালো, ওটা তো আরো কষ্ট বল। সকাল থেকে খাওয়া নি দাওয়া নি।
কাকু বলছে থাক থাক থাক। এবার বেলুন, এবার বেলুন ভেঙে ফেলবো, ওইগুলো কিনে দে না। কুড়ি টাকা, কুড়ি টাকা, হ্যাঁ কুড়ি টাকা করেই দাম। হ্যাঁ ও মা তারে পড়ে যাও না তুমি।
এইটা নে, এইটা।
হ্যাঁ ও ঘরে আছে তো দুটো তিনটে, বেকার নিয়ে কি লাভ। তোর আশায় ও না, এই গরু যাবে, গরু বাড়িতে গিয়ে গরু যাবে, এই দুটো নিচ্ছে, এই দুটো।
অনেক খেলনা হলো, বেলুন হলো, এবার একটু খাবার দাবার নেওয়া হচ্ছে, নিয়ে এবার বাড়ির দিকে রওনা হবো। ছেলেকে নিয়ে কেউ মেলায় আসে, ও এতটুকু বয়স থেকে এত বদমাইশি শুরু করেছে কি বলবো, এইটা নেবো সেটা নেবো বলে কান্নাকাটি করছে, আর বলো না।
এই যাবি? এই সঞ্জুদা, এই টোটোয় বাস, হেঁটে হেঁটে বউটাকে নিয়ে যাচ্ছে। চলাই টোটোয় বাস, আসো।
এ অনেক কষ্টে।
তুমি কি চড়ে বাড়ি যাবে? কোন গাড়িতে উঠেছো? কোন গাড়ি চড়ে বাড়ি যাচ্ছ?
এর সাথে কথা বলবি না, এর জন্য লোকের সাথে ঝগড়া করেছি, বাজে ছেলে।
চলে এসেছি ঘরে। কি বদমাইশি করেছে ও, কিন্তু প্রচন্ড বদমাইশি করেছে ও। দোকানের লোকের সাথে ঝগড়া বাঁধিয়ে দিয়েছে। দুষ্টু করেছো কেন? লোকের সাইকেল নিয়ে নিয়েছো কেন? ওরকম করে ঝগড়া করেছো?
গাড়ি গাড়ি
গাড়ি কিনে দিয়েছি, বেলুন কিনে দিয়েছি, হয়নি? তুমি সাইকেল নিয়েছো? তুই আবার একটা নিয়েছিস বলে দেখলো তুই কটা নিয়ে নিয়েছিস।
ফেলিস না বাবা, ফেলিস, খা, কুটু কুটু খা।
অত ভিড়ের মধ্যে আর কিছু খাওয়া দাওয়া হয়নি, চলে এসেছি ঘরে। এসে ওই বোন একটু মুড়ি আলু ভাজা মাখছে, এটাই এখন টিফিনে খাওয়া হবে। কি করবো, ওই ছেলেটাকে নিয়ে গিয়ে এত বদমাইশি করেছে না, ফেরার পথে আর কিচ্ছু সত্যি খাওয়া হয়নি।
দেখো এখন রাতের খাবার খেতে বসেছে। ফোন ওর মামা চলে এসেছে বাড়িতে, আর মামার ফোন নিয়ে বসে পড়েছে। সবার ফোনের নেট শেষ করে ফেলেছে, এখন ওর মামার ফোন ধরেছে, ধরে এখন বসেছে খেতে। এই যে রাতেরবেলা খাওয়াতে বসেছি। ওদিকে বোন দেখো খেতে বসে গেছে, ও এখন খাচ্ছে ম্যাগি, রাতে আর কিছু খাবে না। ওকে খাইয়ে বোনের কাছে রেখে দিয়ে তারপর আমি আবার খেতে যাব। আজকে ফার্স্ট জানুয়ারি, বছরের প্রথম দিনটা খুব ভালোই কাটলো মন্দিরে ঠাকুরের মুখ দেখে। তো সেইটার জন্যই আমি অ্যাকচুয়ালি এসেছি, তো দেখতেও পেয়েছি, পুজো দিয়েছি মোটামুটি। ভেতরে ঢুকতে ঢুকে পুজো হয়তো দিতে পারিনি, কিন্তু ঠাকুরের মুখ দেখে নমস্কার করে আসতে পেরেছি। তো খুব ভালোই লেগেছে, ভালোই কেটেছে আমার। তোমাদের কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা আমাদের চ্যানেলে নতুন তারা ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, গুড নাইট। কুটুস একটু টাটা করে দাও, গুড নাইট করে দাও, গুড নাইট।